ছোট ছোট উদ্যোগে শুরু হওয়া পোল্ট্রি খাত আজ পঁচিশ হাজার কোটি টাকার শিল্প। চাহিদা মেটাতে মাংসের দৈনিক উৎপাদন প্রায় এক হাজার সাতশো মেট্রিক টন, আর প্রতিদিন ডিম উৎপাদিত হয় প্রায় সোয়া দুই কোটি পিস। দেশের চাহিদা মিটিয়ে উদ্যোক্তাদের স্বপ্ন এখন রপ্তানির। তবে এই শিল্পটির প্রবৃদ্ধি টেকসই করতে বাজার স্থিতিশীল করা, কার্যকর নীতি কৌশল প্রণয়ন এবং রোগ প্রতিরোধ সক্ষমতা সহ এর সামনে আছে নানান চ্যালেঞ্জ। এজন্য জোর দাবি উঠেছে সরকারি সহযোগিতার। আরও জানাচ্ছেন সহকর্মী মাসুম খান।
আশির দশকে ছোট পরিসরে শুরু হওয়া পোল্ট্রি খাত এখন পরিণত হয়েছে শিল্পে। দেশের মোট মাংসের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ভাগের যোগান আসে পোল্ট্রি থেকে। বর্তমানে মুরগির মাংসের দৈনিক উৎপাদন এক হাজার সাতশো মেট্রিক টন। প্রতিদিন ডিম উৎপাদিত হয় প্রায় দুই থেকে সোয়া দুই কোটি। আর একদিন বয়সী মুরগির বাচ্চার সাপ্তাহিক উৎপাদন এক কোটি বিশ লাখের মতো।
পোল্ট্রি এটা এখন মাংস হোক বা ডিম হোক, এগুলো প্রসেসিং বা ফার্দার প্রসেসিং হচ্ছে এবং তাতে করে একটা আলাদা মার্কেট তৈরি হচ্ছে।
অন্যদিকে মুরগির খাদ্যের বার্ষিক উৎপাদন প্রায় সাতাশ লাখ মেট্রিক টন। বাজারে যে পরিমাণ ডিম, মুরগি, বাচ্চা এবং ফিডের প্রয়োজন তার শতভাগ এখন দেশীয়ভাবেই উৎপাদিত হচ্ছে। পোল্ট্রি শিল্পের অর্থনৈতিক গুরুত্বও অনেক। জাতীয় অর্থনীতিতে এ খাতের অবদান প্রায় দুই দশমিক চার শতাংশ। এ খাতে ষাট লাখের বেশি মানুষের জীবিকা জড়িত। বর্তমানে সারা দেশে ছোট বড় পোল্ট্রি খামার আছে ষাট থেকে সত্তর হাজার। এই শিল্পে এখন বিনিয়োগের পরিমাণ পঁচিশ হাজার কোটি টাকা ছাড়িয়েছে। একসময়ের আমদানি নির্ভর পোল্ট্রি খাত এখন দেশের চাহিদা শতভাগ মিটিয়ে স্বপ্ন দেখছে রফতানির। তবে এক্ষেত্রে চ্যালেঞ্জও একেবারে কম নয়। উদ্যোক্তারা বলছেন, বিনিয়োগ আর রোগবালাই নিয়ন্ত্রণে আধুনিক ল্যাবরেটরি স্থাপনে মনোযোগ দিতে হবে সবার আগে। গুরুত্ব দিতে হবে দক্ষ জনবল তৈরি আর বিশ্ববাজারে প্রতিযোগিতার সক্ষমতা বৃদ্ধির দিকে।
আমরা এক্সপোর্ট শুরু করছিলাম ডিম এবং পোলট্রির খাদ্য। বার্ড ফ্লুর পর আর ইন্টারন্যাশনাল ল অনুযায়ী আর এক্সপোর্ট করা যাবে না, সেটা বন্ধ হয়ে গেছে। আমাদের দেশে এখন বার্ড ফ্লু মুক্ত হয়েছে। আমার বিশ্বাস যে আমরা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী যদি বায়োসিকিউরিটিটাকে ধরে রাখতে পারি, খুব স্বল্প সময়ের মধ্যেই আমরা এক্সপোর্ট করতে পারবো।
সম্ভাবনাময়ী এই শিল্প বিকাশে সহজ শর্তে ঋণ আর সরকারের নজরদারি আরও বাড়ানোর উপর জোর দিলেন উদ্যোক্তারা। Masum Khan, channel twenty four, Dhaka.